আজকে একটি মজাদার খাবার রান্না করব, খাসির মাথা দিয়ে মুগ ডাল রান্না। প্রথমে আমি এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি এবং একটি খাসির মাথা নিয়ে নিয়েছি। খাসির মাথা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কড়াইতে প্রথমে মুগ ডালটা ভালো করে ভেজে নেব। মুগ ডালটা ভালো করে ভেজে এর ভিতরে আমি পানি দিয়ে দেব গরম অবস্থায়। আধা ঘন্টা আমি মুগ ডালটা ভিজিয়ে রাখবো। ভালো মতো ভিজিয়ে রাখলে পারে মুগ ডালটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। কড়াইতে আমি চার টেবিল চামচ তেল নিয়ে নিলাম। এর ভিতরে এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিলাম এবং তিনটা তেজপাতা দিয়ে দিব। এই মশলা থেকে যখন একটু ঘ্রাণ বের হবে তখন আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ছেড়ে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নরম করে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেলে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দুই চা চামচ হলুদ গুঁড়া, দু চা চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমার কেটে ধুয়ে রাখা যে খাসির মাথাটা সেটা আমি দিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এবং স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে আমি মাংসটাকে কষাবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং মাংস থেকেও পানি উঠবে। এটা দিয়ে আমার মাংসটা কষানো হয়ে যাবে। মাংসটার পানি শুকিয়ে গিয়েছে এবং আমার প্রায় এইট্টি পার্সেন্ট মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ পানি দিয়েছিলাম এবং এই খাসি মাথা থেকেও পানি উঠেছে। মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এখন আমি আরও দুই কাপ পানি দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরেকটু রান্না করব মাংসটা। মাংসটা আমার সিদ্ধ হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমার ভেজে ধুয়ে রাখা যে ডালগুলো সেগুলো ফুলে উঠেছে, সেগুলো আমি দিয়ে দিব। দিয়ে রান্না করব। এমনভাবে রান্না করব যেন ডালটা গলে না যায়।
ঢাকনা খুলে দেখলাম যে আমার ডালটাও সিদ্ধ হয়ে আসছে, এটা গলে নাই, আস্তে আস্তে, এবং আমার ঝোলের পরিমাণটাও ঠিক আছে। এখন আমি অন্য একটি কড়াইতে তেল দিয়ে দেব এবং পাঁচটা শুকনো মরিচ দিয়ে দেব এবং তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে একটু বাদামি করে ভেজে আমি ডাল এবং এই মাংসের ভিতরে ছেড়ে দেব, মানে অনেকটা ফোড়ন দেওয়ার মতো। তো ওইদিকে আমার পেঁয়াজ এবং মরিচটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা খুলে আমি মরিচ এবং পেঁয়াজটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল খাসির মাথা দিয়ে আমার মুগ ডাল রান্না। এটা গরম ভাত, পরোটা, রুটি, পোলাওয়ের সাথে খাওয়া যেতে পারে।